চলো, হরপ্পা সভ্যতা, ইট, পুঁতি ও অস্থিসমূহ। কি লেখা আছে দেখো। হরপ্পা সিলমোহর সম্ভবত হরপ্পা বা সিন্ধু সভ্যতার সর্বাধিক স্বতন্ত্র বৈশিষ্ট্যযুক্ত শিল্পকলা। স্টিয়াটাইট নামক পাথর দিয়ে তৈরি এই সিলমোহর এর উপর সাধারণত পশুচিত্র এবং এমন এক লিপির চিহ্ন উৎকীর্ণ রয়েছে যার পাঠোদ্ধার এখনও সম্ভব হয়নি। তবু আমরা ওই স্থানে নির্দিষ্ট সময়ে বসবাসকারী মানুষের পরিত্যক্ত জিনিস যেমন তাদের ঘরবাড়ি, ব্যবহৃত পাত্র, অলংকার, বিভিন্ন যন্ত্রপাতি এবং সিলমোহর। সিলমোহর কি? সিলমোহর বলতে আমরা যে এখানে যে কোনো জিনিসের মধ্যে সিল দিয়ে বন্ধ করি, ঠিক আছে, বা কোনো একটা অফিসিয়াল সিল ইউজ হয়, ঠিক আছে, রাজ্য শাসনের রাজা, ঠিক আছে, সেগুলোকে বলা হয় সিলমোহর। অন্যভাবে বলা যায়, প্রত্নতাত্ত্বিক প্রমাণাদি থেকে তাদের জীবন সম্পর্কে জানতে পারি। প্রত্নতাত্ত্বিক প্রমাণাদি থেকে কি জানতে পারি আমরা? তাদের জীবন সম্পর্কে জানতে পারি। কাদের? হরপ্পা সভ্যতার জনসাধারণ বা লোকদের, মানুষদের, ঠিক আছে। চলো দেখি আমরা হরপ্পা সভ্যতা সম্পর্কে কি জানি এবং কিভাবে জানি, প্রত্নতাত্ত্বিক উপাদান কিভাবে ব্যাখ্যা করা হয় এবং কিভাবে এই ব্যাখ্যা কখনো কখনো পরিবর্তিত হয় তা আমরা অনুসন্ধান করব। অবশ্য এই সভ্যতার কিছু দিক রয়েছে যা এখনও অজানা এবং হয়তো অজানাই থাকবে, ঠিক আছে।
স্যার, হরপ্পা বলতে মানে?
তারপরে এখানে আছে পরিভাষা, স্থান এবং সময়। সিন্ধু সভ্যতা হরপ্পা সভ্যতা নামেও পরিচিত ছিল। সিন্ধু সভ্যতাটা হরপ্পা সভ্যতার নামে পরিচিত ছিল, মানে হরপ্পা সভ্যতা আরেক নাম হচ্ছে হিন্দু সভ্যতা। প্রত্নতত্ত্ববিদগণ সংস্কৃতি শব্দটি ব্যবহার করেছেন একই শ্রেণীভুক্ত বস্তুর জন্য, স্বতন্ত্র শৈলীর জন্য, যা সাধারণত একটি নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে একসাথে পাওয়া যায় বা একই নির্দিষ্ট সময়ে পাওয়া যায়। হরপ্পা সংস্কৃতির ক্ষেত্রে এই বিশিষ্ট বস্তুর মধ্যে কি কি পাওয়া গেছে? সিলমোহর, পুঁতি, ওজন মাপক, পাথরের ফলক, যেখানে এখানে পাথরের ফলক এখানে দেখতে পাচ্ছ অবশ্যই ছবির মধ্যে, ঠিক আছে, পাথরের ফলক, তারপরে পোড়া ইট অন্তর্ভুক্ত রয়েছে। এইসব বস্তু দূর দূরান্তের এলাকা যেমন আফগানিস্তান, জম্মু, বেলুচিস্তান এবং গুজরাটে পাওয়া গেছে। কোথায় কোথায় পাওয়া গেছে? পুঁতি, সিলমোহর, ওজন মাপক, পাথরের ফলক, পোড়া ইট কোথায় কোথায় পাওয়া গেছে? আফগানিস্তানে পাওয়া গেছে, জম্মু বেলুচিস্তান, এখন বর্তমানে পাকিস্তানের অন্তর্গত, গুজরাটে পাওয়া গেছে, ঠিক আছে? তাহলে যদি বলে হরপ্পার সিলমোহর কোথায় কোথায় পাওয়া গেছে, এগুলায়, ঠিক আছে? প্রথম হরপ্পা নামক স্থানে এই অসাধারণ সংস্কৃতি আবিষ্কৃত হয় বলে, প্রথম হরপ্পা নামক স্থানে এই অসাধারণ সংস্কৃতি আবিষ্কৃত হয় বলে এর নাম রাখা হয় হরপ্পা সংস্কৃতি, বুঝতে পারছো? এর সময়কাল ছিল খ্রিস্টপূর্ব 2600 থেকে খ্রিস্টপূর্ব 1900 অব্দ, ঠিক আছে? খ্রিস্টপূর্ব 2600 থেকে 1900 অব্দ পর্যন্ত। এর আগে এবং পরেও সংস্কৃতির অস্তিত্ব ছিল, যাদের আদি হরপ্পা এবং পরবর্তী হরপ্পা সংস্কৃতি বলা হয়। এই সংস্কৃতিগুলো থেকে হরপ্পা সভ্যতাকে আলাদা করার জন্য কখনো কখনো একে বিকশিত হরপ্পা সংস্কৃতিও বলা হয়। বিকশিত হরপ্পা সংস্কৃতি কাকে বলা হয়? আদি হরপ্পা এবং পরবর্তী হরপ্পার থেকে হরপ্পা সংস্কৃত সভ্যতাকে আলাদা করার জন্য, বুঝতে পারছো? আদি হরপ্পা আর পরবর্তী হরপ্পা থেকে হরপ্পা সভ্যতাকে আলাদা করার জন্য কখনো কখনো একে কি করা হয়েছে? ডেভেলপড করা হয়েছে, বিকশিত করা হয়েছে। আর একে বলা হয় বিকশিত হরপ্পা সংস্কৃতি, ঠিক আছে? পুঁতি, ওজন মাপক ফলক, দেখো পেজ পিকচারের মধ্যে দেওয়া আছে, আর এটার মধ্যে তো নাই, ওইখানে টেক্সট বুকের মধ্যে দেওয়া আছে, ঠিক আছে? পুঁতি, ওজন মাপক আর ফলক এগুলো পিকচারের মধ্যে। এবার দেখো, তারপরে এখানে ম্যাপের মধ্যে বিভিন্ন হরপ্পার সভ্যতার মধ্যে কোথায় কোথায় বিকশিত হয়েছে সেটা দেওয়া আছে, ঠিক আছে, ম্যাপটার মধ্যে, ঠিক আছে? মহেঞ্জোদারো, তারপর সিন্ধু, ঝিলাম নদীর অন্তর্গত যে সভ্যতা সেটা ধোলাভিরা, ঠিক আছে, এখানে সব দেওয়া আছে। কিছু বিকশিত হরপ্পা প্রত্নতত্ত্বস্থল, যেখানে প্রত্নতত্ত্ববিদরা খনন কার্যের ফলে কি পাওয়া গেছে, কি পাইছে, প্রত্নতত্ত্ব পাওয়া গেছে, ঠিক আছে। প্রারম্ভ, এখন কি পড়ব? প্রারম্ভ। প্রারম্ভর মধ্যে লেখা আছে যে পরিণত হরপ্পা সংস্কৃতির পূর্বে এই অঞ্চলে বেশ কয়েকটি পুরাতাত্ত্বিক সংস্কৃতি ছিল। এই সংস্কৃতিসমূহের সাথে বৈচিত্র্যময় নানা মৃৎপাত্র, কৃষিকাজ ও পশুপালন, হস্তকলার নিদর্শনও সম্পৃক্ত আছে। জনবসতিসমূহ সাধারণত ক্ষুদ্র ছিল, কোনো বৃহৎ ইমারতের অস্তিত্ব পাওয়া যায়নি। বিশাল বিশাল অঞ্চলের ব্যাপক হারে দগ্ধ ভস্মীভূত। পাশাপাশি পরিত্যক্ত জনবসতি থেকে সুস্পষ্ট ধারণা করা যায় যে পূর্ব হরপ্পা মূল হরপ্পা থেকে কী ছিল? পৃথক ছিল, ঠিক আছে।
2 নম্বরে বলছে জীবিকা নির্বাহের কৌশল। তোমরা যদি 1 নং এবং 2 নং মানচিত্র লক্ষ্য করো তাহলে দেখবে পরিণত হরপ্পা সংস্কৃতি পূর্ব হরপ্পা সংস্কৃতির অধিকৃত কিছু অঞ্চলসমূহে, পরিণত হরপ্পা সংস্কৃতি পূর্ব হরপ্পা সংস্কৃতির অধিকৃত মানে কি? পরিণত বলতে হরপ্পা সভ্যতা যখন পরিণত পুরোপুরিভাবে বেড়ে উঠেছে বা বিকশিত হয়ে উঠেছিল, তার আগের যে সভ্যতাটা বা সভ্যতাটা সেটা পূর্ব হরপ্পা সংস্কৃতি বা এর আগের যে সংস্কৃতিটা ছিল, অধিকৃত কিছু অঞ্চলসমূহ বিকশিত হয়। এই সংস্কৃতিগুলোর মধ্যে জীবিকা নির্বাহের কৌশলের মতো আরও কিছু বিষয় সাদৃশ্য ছিল, মানে মিল ছিল। হরপ্পাবাসী নানা ধরনের লতা গুল্ম জাতীয় উদ্ভিদ ও মাছসহ বিবিধ প্রাণীজ আহার গ্রহণ করত। ওই স্থানসমূহ যা হতে পারে শস্য ও বীজ বিশ্লেষণ করে প্রত্নতত্ত্ববিদরা এদের খাদ্যাভ্যাস পুনর্গঠন করতে সক্ষম হয়েছেন। সাধারণত এই সকল পরীক্ষা করেন প্রত্ন উদ্ভিদ তত্ত্ববিদ পণ্ডিতগণ। তাহলে এই সকল খাদ্যাভ্যাস পুনর্গঠন করতে সক্ষম হয়েছেন তাদের কি বলা হয়?
প্রত্নতত্ত্ব।
উদ্ভিদ তত্ত্ববিদ পণ্ডিতগণ। ঠিক আছে, মানে হরপ্পা ওই স্থানসমূহ হতে পুরা শস্য বীজ বিশ্লেষণ করে যে অবশিষ্ট পুরা শস্য, মানে আগুনে পোড়া শস্য আর যে বীজ যেগুলো পাওয়া গেছে সেগুলো রিসার্চ করে বা বিশ্লেষণ করে প্রত্নতত্ত্ববিদরা খাদ্যাভ্যাস পুনর্গঠন করতে কী হয়েছে, সক্ষম হয়েছে।
আর জিও বটানিস্ট।
আর এদের এই সকল পরীক্ষা করেন কারা? প্রত্ন উদ্ভিদ তত্ত্ববিদ পণ্ডিতগণ, যারা প্রাচীন উদ্ভিদের অবশিষ্টাংশ বিশ্লেষণ করার ব্যাপারে বিশেষজ্ঞ।
উদ্ভিদতত্ত্ববিদ।
মানে কারা বিশেষজ্ঞ? প্রত্ন উদ্ভিদ তত্ত্ববিদ পণ্ডিতগণ।
প্রত্ন উদ্ভিদতত্ত্ববিদ।
যে সকল শস্য, যে সকল এটাকে এখানে কি বলেছে, যে ইট যে সকল শস্য হরপ্পা বিভিন্ন স্থান হতে পাওয়া গেছে, ঠিক আছে, সেগুলোর মধ্যে গম, যব, মটর কলাই, মসুর ও তিল উল্লেখযোগ্য। এখান থেকে কোশ্চেন আসে যে হরপ্পা সভ্যতা থেকে কি কি শস্য পাওয়া গেছে?
যব, গম,
গম, যব, মটর কলাই, মসুর ও তিল উল্লেখযোগ্য।
মটর কলাই।
এখন এই কোশ্চেনগুলোই সবচেয়ে ইম্পর্টেন্ট হরপ্পা সভ্যতা থেকে। প্রত্নতত্ত্ববিদরা কি পেয়েছে, হ্যাঁ, কি কি শস্য পেয়েছে। গুজরাটে পাওয়া গেছে জোয়ার। শুধুমাত্র গুজরাটে, মানে হরপ্পা সভ্যতাটা গুজরাটটা হরপ্পা সভ্যতার অন্তর্গত ছিল, ঠিক আছে। গুজরাটে কি পাওয়া গেছে? জোয়ার, বাজরা ব্যবহারের নিদর্শন পাওয়া গেছে। তাহলে জোয়ার আর বাজরা কোথায় পাওয়া গেছে? গুজরাটে। চালের প্রচলন তুলনামূলকভাবে কম ছিল, ঠিক আছে? তখনকার দিনে চালের প্রচলন মানে ধান, চালের প্রচলন তুলনামূলকভাবে কম ছিল। হরপ্পার বিভিন্ন অঞ্চলে মেষ, ছাগল, মহিষ, শূকর ও গবাদি পশুর অস্থি পাওয়া গেছে, মানে হাড় পাওয়া গেছে। তাহলে হরপ্পার অঞ্চলে কোন কোন গবাদি পশুর অস্থি পাওয়া গেছে?
মেষ, ভেড়া, ছাগল,
শূকর, হ্যাঁ, এগুলো পাওয়া গেছে। প্রত্ন প্রাণীবিদদের অধ্যয়ন থেকে, আবার এই প্রাণীদের যারা বিশ্লেষণ করেছে, ঠিক আছে, অস্থিসমূহগুলা, তাদের অধ্যয়ন বলতে তাদের রিসার্চ থেকে জানা যায় যে এই সকল প্রাণীরা গৃহপালিত ছিল। এই সকল প্রাণীরা কি ছিল? গৃহপালিত ছিল। বন্যপ্রাণী যেমন শূকর, হরিণ এবং ঘড়িয়ালের অস্থিও পাওয়া গেছে। বন্যপ্রাণী কি কি পাওয়া গেছে? শূকর, হরিণ আর ঘড়িয়ালের অস্থি, মানে হাড়। আমরা জানি ঘড়িয়াল এক ধরনের জন্তুই হবে, যেটা তোমার ওই সাইডে পাওয়া যেত, হরপ্পা সভ্যতার সাইডে পাওয়া যেত, ঠিক আছে? আমরা জানি না হরপ্পাবাসীরা নিজেরাই এই সকল প্রাণী শিকার করেছিল নাকি শিকারী সম্প্রদায়ের কাছ থেকে এইসব মাংস জোগাড় করেছিল। মাছ ও পাখির অস্থিও পাওয়া গেছে, ঠিক আছে? তারপর কৃষি প্রযুক্তি, হরপ্পা সভ্যতার কৃষি প্রযুক্তি কি এইরকম ছিল, এটা নিয়ে এখন শস্যদানার উপস্থিতি কৃষির প্রচলনকে নির্দেশ করলেও অপেক্ষাকৃত কঠিন কাজ হলো প্রাপ্ত সূত্রের উপর ভিত্তি করে সেই সময়ের কৃষি পদ্ধতি সম্পর্কে জানা। শস্যের বীজ কি লাঙ্গল দিয়ে কর্ষণ করা জমিতে ছড়িয়ে দেওয়া হতো। সিলমোহর ও টেরাকোটা স্থাপত্যে প্রাপ্ত চিত্র প্রমাণ করে মানুষ সার সম্পর্কে অবহিত ছিল। তাহলে মানুষ সার সম্পর্কে কিভাবে অবহিত হয়েছিল? সিলমোহর ও টেরাকোটা স্থাপত্যে প্রাপ্ত চিত্র, ছবি দেখে। সিলমোহরের ছবি, টেরাকোটার স্থাপত্যে, মানে কোনো একটা স্থাপত্যের যে ডিজাইনটা করা হতো সেই ডিজাইনের নাম হলো টেরাকোটা। আর সেই টেরাকোটা স্থাপত্যে প্রাপ্ত চিত্র মানে পিকচার দেখে মানুষ সার সম্পর্কে অবহিত ছিল যে তৎকালীন সময়ে সার ছিল। এবং পুরাতত্ত্ববিদরা এই সিদ্ধান্তে উপনীত হন যে জমি চাষের জন্য কাদের ব্যবহার করা হতো? জমি চাষের জন্য ষাঁড়ের ব্যবহার করা হতো, ঠিক আছে? তখনকার দিনে জমি চাষের জন্য কি ব্যবহার করা হতো? হ্যাঁ, চুলিস্তান ও বানাওয়ালিতে লাঙলের পোড়ামাটি তৈরির প্রতিরূপ পাওয়া গেছে। খুব ইম্পর্টেন্ট এটা, যে চুলিস্তান ও বানোয়ালি কোথায় অবস্থিত বর্তমানে? বর্তমানে কোথায় অবস্থিত ছিল? হরিয়ানাতে। তাইলে যদি বলা হয় লাঙলের পোড়ামাটির তৈরি প্রতিরূপ, মানে তৈরির প্রতিরূপ কোথায় পাওয়া গেছে?
পাওয়া গেছে তো হরিয়ানায় পাওয়া গেছে।
চলিস্তান ও বানাওয়ালি।
আর হরিয়ানার আগের নাম কি ছিল? চুলিস্তান ও বানওয়ালি।
চলিস্তান ও বানাওয়ালি।
পুরাতত্ত্ববিদ বা চুলিস্তান ও বানওয়ালি হরিয়ানাতে অবস্থিত ছিল। পুরাতত্ত্ববিদগণ কর্ষিত জমির নিদর্শনও পেয়েছেন কালীবঙ্গানে। তাহলে কালীবঙ্গল কোথায় অবস্থিত?
রাজস্থান।
রাজস্থানে। আর কর্ষিত জমির নিদর্শন কোথায় পাওয়া গেছে?
কালীবঙ্গন।
কালীবঙ্গানে, যেটি সম্ভবত পূর্ববর্তী হরপ্পা পর্যায়ের সাথে যুক্ত।
কালীবঙ্গন।
জমিতে লাঙল দ্বারা পৃথককৃত জমির অংশগুলো পরস্পরের সমকোণে অবস্থিত, যা ইঙ্গিত করে যে দুটি ভিন্ন জাতের শস্য একই স্থানে উৎপন্ন করা হতো। তাইলে জমিতে লাঙ্গল দ্বারা কিসের দ্বারা তারা কিসের ইঙ্গিতে বুঝতে পারছে যে একই স্থানে দুটি শস্যের চাষ করা হতো? জমিতে লাঙ্গল দ্বারা পৃথককৃত জমির অংশগুলো পরস্পরের সমকোণে অবস্থিত, যা কিসের ইঙ্গিত করে যে দুটি ভিন্ন জাতের শস্য একই স্থানে উৎপন্ন হতো।
দুটি ভিন্ন জাতের
পুরাতত্ত্ববিদগণ ফসল তোলার জন্য ব্যবহৃত যন্ত্রসমূহ চিহ্নিত করার চেষ্টা করেছেন। হরপ্পার অধিবাসীরা কি কাঠের বাট বা হাতলে বসানো প্রস্তর ফলক ব্যবহার করত, নাকি ধাতু নির্মিত যন্ত্র ব্যবহার করত, সেটা এখন আলোচনা করা হবে। ধাতু সংস্কৃতির অধিকাংশ অঞ্চল প্রায় শুষ্ক জমিতে অবস্থিত, যেখানে কৃষিকাজের জন্য সম্ভবত জলসেচের প্রয়োজন হতো। আফগানিস্তানের হরপ্পা সংস্কৃতির স্থান সুরতুখাইয়ে খালের কিছু নিদর্শন পাওয়া গেলেও, তাহলে আফগানিস্তানের হরপ্পা সংস্কৃতির স্থান হিসাবে কোথায় খালের কিছু নিদর্শন পাওয়া গেছে?
সুতুগাই।
সুরতুখাই একটা জায়গার নাম, আফগানিস্তানে সেটা অবস্থিত, সেখানে খালের নিদর্শন পাওয়া গেছে, ঠিক আছে। পাঞ্জাব ও সিন্ধুতে কিন্তু খালের নিদর্শন পাওয়া যায়নি। খালের নিদর্শন কোথায় পাওয়া গেছে?
সুরতুগাই।
সুরতুখাই। সুরতুখাই কোথায় অবস্থিত?
আফগানিস্তান।
আফগানিস্তানে। সম্ভবত প্রাচীন খালগুলো অনেক আগেই পলি দ্বারা ভরাট হয়ে গিয়েছিল, অথবা হয়তো কূপের জল কৃষিক্ষেত্রে জলসেচের কাজে ব্যবহার করা হতো, ঠিক আছে, জলসেচের কাজে ব্যবহার করা হতো। এছাড়াও গুজরাটের ধোলাভিরায় আবিষ্কৃত জলাধারের সঞ্চিত জলও হয়তো কৃষিকাজে ব্যবহৃত হতো। তাহলে গুজরাটের ধোলাভিরায় কি পাওয়া গেছে? কি সঞ্চিত থাকতো? জল।
জল।
বা কোথায় জলাধারের সঞ্চিত জলের কৃষিকাজে ব্যবহৃত হতো?
ধোলাভিরা।
গুজরাটের ধোলাভিরায় আবিষ্কৃত হয়েছে সেটা, ঠিক আছে। তাহলে গুজরাটের ধোলাভিরায় কি আবিষ্কৃত হয়েছে? জলাধার।
জল।
গুজরাটের ধোলাভিরায় কি আবিষ্কৃত হয়েছে?
জলাধার।
জলাধার। তারপর দেখো এখানে যে প্রত্যেকটা যে পয়েন্ট, প্রত্যেকটা লাইন ইম্পর্টেন্ট এখানে এই হরপ্পা সভ্যতা, ঠিক আছে? হস্তনির্মিত নিদর্শন কিভাবে শনাক্ত করা যায়? হস্তনির্মিত নিদর্শন কিভাবে শনাক্ত করা যায়? খাদ্য প্রক্রিয়ার জন্য চূর্ণ করার যন্ত্রের, খাদ্য প্রক্রিয়ার জন্য চূর্ণ করার যন্ত্রের পাশাপাশি মিশ্রণের রন্ধনের জন্য কিছু পাত্রের প্রয়োজন ছিল। এই সকল পাত্র প্রস্তর, ধাতু, টেরাকোটার দ্বারা নির্মিত হতো। হরপ্পা সংস্কৃতির বিখ্যাত স্থান মহেঞ্জোদারোর খননকার্য সম্পর্কিত প্রারম্ভিক বিবরণের অংশবিশেষ উদ্ধৃত করা হলো। প্রচুর সংখ্যায় জাতাকল আবিষ্কৃত হয়েছে। হরপ্পায় জাতাকল আবিষ্কৃত হয়েছে এবং সম্ভবত 5টি একমাত্র মাধ্যম ছিল যার দ্বারা খাদ্যশস্য চূর্ণ করা হতো। 5টি একমাত্র, সম্ভবত এটি একমাত্র মাধ্যম ছিল যার দ্বারা খাদ্যশস্য চূর্ণ করা হতো। তাহলে হরপ্পা সভ্যতায় কিসের দ্বারা খাদ্যশস্য চূর্ণ করা হতো, মানে পাউডার করা হতো আর কি, গুঁড়ো করা হতো কিসের দ্বারা? জাতাকল।
জাতাকল কিতা?
জাতাকল যেগুলো পেস্ট করা হয়,
ওই হোক কিতা জানি কই রে।
হ্যাঁ, ডেকির মতন, ডেকি, ঠিক আছে।
ও দেখি।
জাতাকল আবিষ্কৃত হয়েছে এবং এটি সম্ভবত এটি একমাত্র মাধ্যম ছিল যার দ্বারা খাদ্যশস্য চূর্ণ করা হতো। সাধারণত জাতাকলগুলো অমসৃণভাবে শক্ত কঙ্করযুক্ত বালুকাময় আগ্নেয়শিলা বা বালি পাথর দ্বারা নির্মিত হতো। কি দ্বারা নির্মিত হতো জাতাকলগুলো?
বালু পাথর
অমসৃণ শক্ত কঙ্করযুক্ত বালুকাময় আগ্নেয়শিলা বা বালি পাথর দ্বারা নির্মিত হয় এবং অধিকাংশই অতিরিক্ত ব্যবহারের চিহ্ন বহন করে। এদের ভিতর সাধারণত উত্তল, সম্ভবত এই কারণে যে তাদের দোলন রোধ করার জন্য তাদের অবশ্যই ভূমি বা কাদার উপর স্থাপন করা হতো। আবিষ্কৃত জাতাকলগুলো দু ধরনের। এক ধরনের ছিল যেগুলো উপর আরও একটি ক্ষুদ্র প্রস্তরখণ্ড চাপানো হতো এবং এটিকে দিয়ে দ্বিতীয় পাথরকে নোড়া হিসেবে ব্যবহার করা হতো, যার ফলে ক্রমে নিম্নতর পাথরটিতে একটি বড় গর্তের সৃষ্টি হয়। প্রথম ধরনের জাতাকলগুলো সম্ভবত শুধুমাত্র খাদ্যশস্য চূর্ণ করার জন্য ব্যবহার করা হতো। দ্বিতীয় ধরনটি শুধুমাত্র রান্নার জন্য মশলাপাতি, ভেষজ চূর্ণ করার কাজে ব্যবহার হতো। শেষোক্ত প্রস্তরখণ্ডগুলোর নামকরণ করেছিল ব্যঞ্জন পাথর। হ্যাঁ, আমাদের পাচক জাদুঘর হতে ওই জাতীয় একটি প্রস্তরখণ্ড পাকশালা ব্যবহার করার জন্য ধার হিসেবে চেয়েছিল। আর্নেস্ট ম্যাকে এর ফার্দার এক্সকেভেশনস অফ মহেঞ্জোদারো 1947 হতে গৃহীত।
1937।
37, হ্যাঁ, 1937 হতে গৃহীত। মানে এই ছবিটা 1937 সালে নেওয়া হয়েছিল। এই দেখো কিভাবে জাতাকল এগুলো একটা থেকে আরেকটা এগুলোই আগে ব্যবহার করা হতো, ঠিক আছে। প্রত্নতত্ত্ববিদরা প্রাচীন হস্তকলা কী উদ্দেশ্যে ব্যবহার হয় সেটি হৃদয়ঙ্গম করার উদ্দেশ্যে বর্তমান সময়ে ব্যবহৃত সামগ্রীর সাদৃশ্য বা মিলের সাহায্য নেন। আর্নেস্ট ম্যাকে বর্তমানকালের জাতাকলের সাথে তার আবিষ্কৃত সামগ্রীর তুলনা করেছেন। এটা কি কার্যকরী পদ্ধতি? তারপরে হলো 3 নম্বর হচ্ছে মহেঞ্জোদারো, ঠিক আছে। মহেঞ্জোদারো একটি পরিকল্পিত শহর। মহেঞ্জোদারো কি একটা পরিকল্পিত শহর, মানে প্রি প্ল্যান্ড বা প্ল্যানিং সিটি। হরপ্পা সভ্যতার সবচাইতে অসাধারণ বৈশিষ্ট্য হলো নগর কেন্দ্রের বিকাশ সাধন। এসব আমরা এরকমই একটি কেন্দ্র মহেঞ্জোদারোকে আরও নিবিড়ভাবে লক্ষ্য করি। যদিও মহেঞ্জোদারোই সর্বাপেক্ষা সুপরিচিত খননস্থল, কিন্তু প্রথম যে পুরাকীর্তি স্থলটি আবিষ্কৃত হয় তা ছিল হরপ্পা। তাহলে হরপ্পা আগে আবিষ্কৃত হয়েছে না মহেঞ্জোদারো আগে আবিষ্কৃত হয়েছে?
মহেঞ্জোদারো।
কোথায় মহেঞ্জোদারো আগে আবিষ্কৃত হয়েছে?
ও হরপ্পা, হরপ্পা।
এখানে বললো না, যদিও মহেঞ্জোদারোই সর্বাপেক্ষা সুপরিচিত খননস্থল। বলছে সর্বাপেক্ষা সুপরিচিত খননস্থল কোনটা? মহেঞ্জোদারো। কিন্তু প্রথম যে পুরাকীর্তি স্থলটি আবিষ্কৃত, প্রথম স্থল কোনটা আবিষ্কৃত হয়েছে?
হরপ্পা সভ্যতা।
হরপ্পা। কিন্তু মহেঞ্জোদারো সর্বাপেক্ষা সুপরিচিত খননস্থল বলছে, কিন্তু প্রথম যে পুরাকীর্তি স্থলটি আবিষ্কৃত হয়েছে তা হলো হরপ্পা। বসতি দুই ভাগে বিভক্ত ছিল। কখন? মহেঞ্জোদারোতে। মহেঞ্জোদারো শহরে কয় রকমভাবে বসতি বিভক্ত ছিল?
দুই ধরনের।
একটি ছোট কিন্তু উঁচু স্থানে ছিল, অন্যটি বড় তবে নিম্ন স্থানে ছিল। পুরাতত্ত্ববিদগণ এদের যথাক্রমে দুর্গ ও দুর্গ দেখতেছো তো লেফট সাইডের ছবিটার মধ্যে দুর্গ, আর একটা রাইট সাইডে নিম্ন শহর, ঠিক আছে? এই দুই ভাগে বিভক্ত। নিম্ন শহর হিসাবে নামাঙ্কিত। দুর্গের উচ্চতার কারণে অট্টালিকাসমূহ কাদা বা ইটের তৈরি ভিত্তি ভূমির উপর নির্মিত হয়েছিল, ঠিক আছে? দুর্গটি ছিল প্রাচীর ঘেরা, যার অর্থ দাঁড়ায় যে এটি নিম্ন শহর হতে পৃথক ছিল। নিম্ন শহরও প্রাচীর বেষ্টিত ছিল। অনেকগুলো ইমারত উচ্চ ভিত্তিভূমির উপর নির্মিত হয়েছিল। এই লাইনগুলো ভালো করে শুনো, ঠিক আছে? শুনলে কি হবে, এই লাইনের থেকেই শর্ট কোশ্চেন আসে, ঠিক আছে? এত ইজি মনে করো না, ব্যাপারটা একটু বুঝতে লাগবে। যেমন এর আগে ছিল যে সুপরিচিত খনন কার্য কোনটা ছিল? মহেঞ্জোদারো। আর আরেকটা কি ছিল? হরপ্পা কি ছিল?
হরপ্পা ছিল
হরপ্পা ছিল না না, প্রথম প্রথম
ইট না, ইট প্রথম
হরপ্পা ছিল পুরাকীর্তিস্থল।
পুরাকীর্তি।
প্রথম যে পুরাকীর্তি স্থলটি আবিষ্কৃত হয় তা ছিল হরপ্পা, ঠিক আছে।
হরপ্পা।
আর এখানে বলছে যে নিম্ন শহর ও প্রাচীর বেষ্টিত ছিল। অনেকগুলো ইমারত উচ্চ ভিত্তি ভূমির উপর নির্মিত হয়েছিল যা বুনিয়াদ হিসাবে ব্যবহৃত হয়। হিসেব অনুযায়ী ভিত্তিভূমিটি সঠিক স্থানে স্থাপিত করার লক্ষ্যে যদি একজন শ্রমিক 1 কিউবিক মিটার মাটি প্রতিদিন সরায়, তাহলে এটি নির্মাণ করতে প্রায় 4 লক্ষ শ্রম দিবসের প্রয়োজন হয়েছিল। অন্যভাবে বলতে গেলে বিপুল সংখ্যায় শ্রমিক নিয়োজিত করতে হয়েছিল। অন্য একটা দিক বিচার করো, একবার ভিত্তিভূমি নির্দিষ্ট স্থানে স্থাপিত হলে নগরের মধ্যে সমস্ত ইমারত নির্মাণ কাজ সেই ভিত্তিভূমিকে কেন্দ্র করে সীমাবদ্ধ হয়ে পড়ত। সুতরাং সম্ভবত পরিকল্পনা করে বসতি স্থাপন করা হতো। পরিকল্পনার অন্য আরেকটি লক্ষণ হলো ব্যবহৃত ইট, যা রোদে শুকানো বা আগুনে পোড়ানো হোক না কেন তার একটি নির্দিষ্ট অনুপাত ছিল। মানে দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে উচ্চতার 4 গুণ ও দ্বিগুণ ছিল। তাহলে ইটের অনুপাত কেমন ছিল? হ্যাঁ, মহেঞ্জোদারোর যে বাড়িঘর তৈরি করা হতো সেই বাড়িঘরের ইট রোদে শুকানো হোক বা পোড়ানো হোক, মানে সেই ইটগুলো রোদেও শুকানো থাকতো অথবা আগুনে পুড়িয়েও তৈরি করা হতো। হ্যাঁ, সেগুলো অনুপাত কীরকম ছিল? দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে উচ্চতার 4 গুণ ও দ্বিগুণ ছিল। দৈর্ঘ্য ছিল 4 গুণ আর প্রস্থ ছিল দ্বিগুণ। এটা খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, ঠিক আছে? মহেঞ্জোদারোর বাড়ি তৈরির কাজে কি ইট কিভাবে তৈরি করা হতো? রোদে শুকিয়ে আর আগুনে পুড়িয়ে। আর এই ইটের অনুপাত কি ছিল?
দৈর্ঘ্য
দৈর্ঘ্য 4 গুণ, প্রস্থ দ্বিগুণ।
4 গুণ আর প্রস্থ দ্বিগুণ।
এই ধরনের ইট সকল সব হরপ্পা সব বসতিতে ব্যবহৃত হতো। একই ধরনের ইট সকল হরপ্পা সব বসতিতে ব্যবহৃত হতো, ঠিক আছে? এবার দেখো হরপ্পার দুর্দশা কি হয়েছিল বা লেফট সাইডে, হ্যাঁ, এটা আমরা একটু দেখে নিই আগে। যদিও হরপ্পাই প্রথম আবিষ্কৃত স্থান ছিল, যদিও হরপ্পাই প্রথম আবিষ্কৃত স্থান ছিল, তাহলে প্রথম আবিষ্কৃত স্থান ছিল হরপ্পা, কিন্তু এটি ইট চোরদের দ্বারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়।
স্থান ছিল।
মানে হরপ্পা সভ্যতা প্রথম আবিষ্কৃত হয়েছিল, কিন্তু এটি ইট চোর, মানে হরপ্পা সভ্যতার যে ইটগুলো পাওয়া গেছিল সেগুলো চুরি করে নিয়ে যাওয়ার ফলে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। 1875 সালে আলেকজান্ডার কেনিংহাম 1875 সালে আলেকজান্ডার কেনিংহাম, যিনি ভারতীয় আর্কিওলজিক্যাল সার্ভের প্রথম অধিকর্তা। তাহলে ভারতের আর্কিওলজিক্যাল সার্ভের প্রথম অধিকর্তার নাম কি? আলেকজান্ডার কেনিংহাম, ঠিক আছে?
আলেকজান্ডার
যাকে ভারতীয় পুরাতত্ত্বের পিতা এই অভিধায়ও কখনো কখনো ভূষিত করা হয় তাকে। তাহলে এখানে কোশ্চেন হতে পারে, ভারতীয় পুরাতত্ত্বের পিতা কাকে বলা হয়? আলেকজান্ডার কেনিংহামকে।
আর কেনিংহামকে।
তিনি উল্লেখ করেন যে বিপুল পরিমাণ ইট এই প্রাচীন খননস্থল থেকে সরিয়ে নেওয়া হয়েছিল, তা দিয়ে লাহোর ও মুলতানের মধ্যে 100 মাইল দীর্ঘ রেলপথ নির্মাণ করা যেত, যতটুকু ইট সরিয়ে নেওয়া হয়েছে। সুতরাং খননস্থলে বহু প্রাচীন কাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। ইট চোরেরা ইট নিয়ে যাওয়ার ফলে সেখানে অনেক প্রাচীন কাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই তুলনায় মহেঞ্জোদারো অনেক বেশি সুরক্ষিত ছিল। আর হরপ্পার ইট নিছিল আর কি, কিন্তু সেই তুলনায় মহেঞ্জোদারো অনেক সুরক্ষিত ছিল। এ কথা কে বলেছে? Alexander Cunningham.
Alexander Cunningham.
Alexander কেনিংহামকে কি বলা হয়? ভারতীয় পুরাতত্ত্বের পিতা। আর আলেকজান্ডার কেনিংহাম 1875 সালে, ঠিক আছে, আর ভারতীয় আর্কিওলজিক্যাল সার্ভের প্রথম অধিকর্তা হন, ঠিক আছে। এখন আমরা কি পড়ব? নর্দমা নির্মাণ। নর্দমা মানে কি? এই দেখো লেফট সাইডে একটা ছবি দেওয়া আছে। নর্দমা বলতে কি? মহেঞ্জোদারো একটি বিশাল নর্দমা, এর বিশাল প্রবেশদ্বার লক্ষ্য করো। নর্দমা মানে কি? জল যাওয়ার যে ব্যবস্থা। নর্দমা নির্মাণ। হরপ্পা নগর সমূহের অন্যতম স্বতন্ত্র বৈশিষ্ট্য ছিল তার সযত্নে পরিকল্পিত পয়ঃপ্রণালী। তোমরা যদি নিম্ন শহর সমূহের নকশা দেখো তাহলে লক্ষ্য করবে সড়ক এবং গলিগুলো মোটামুটি গ্রিড নকশা ও রীতি বরাবর সমকোণে ছেদ করে। সম্ভবত পথঘাট এর সাথে নর্দমা প্রথম পরিকল্পনা অনুসারে প্রস্তুত করার পর তার পার্শ্বে গৃহাদি নির্মাণ করা হতো। তাহলে প্রথম কি নির্মাণ, কি পরিকল্পনা হতো, প্ল্যানিং হতো নর্দমা কিভাবে তৈরি করা হবে। বাড়িঘরের নোংরা জল গলির নর্দমায় প্রবাহিত করার জন্য প্রতিটি গৃহের অন্তত একটি দেওয়াল গলির সাথে যুক্ত হওয়া প্রয়োজন ছিল, ঠিক আছে। দুর্গসমূহ যদিও প্রায় সকল হরপ্পা বসতিতে একটি সামান্য উচ্চতা বিশিষ্ট পশ্চিম প্রান্ত এবং বৃহত্তর কিছু নিচু পূর্ব অংশ ছিল, এখানে ভিন্নতাও ছিল। বিভিন্ন স্থান যেমন ধোলাভিরা এবং গুজরাটের লুথালে। তাহলে লুথাল কোথায় অবস্থিত?
গুজরাট।
গুজরাটে।
গুজরাট।
আর ধোলাভিরা কোথায় অবস্থিত ছিল?
গুজরাট।
ধোলাভিরায় আবিষ্কৃত জলাধার। তাহলে ধোলাভিরা গুজরাটে অবস্থিত, ঠিক আছে।